আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি একটি ইউনানী মেডিসিন নিয়ে এসেছি। এটি একটি যৌন উত্তেজক সম্পর্কীয় ক্যাপসুল। জানতে পারবেন এই ক্যাপসুলটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ এবং কোন কোম্পানি প্রস্তুত করে থাকে ও পার ক্যাপসুলের দাম সম্বন্ধে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী মেডিসিন বিষয়ক টিপস তথ্য আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই ESPAND ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, বিশেষ করে যাদের দ্রুত বীর্যস্খলন রয়েছে, যেমন স্ত্রী মিলনের সময় যাদের দ্রুতই বীর্যপাত ঘটে যায়, তারা এই ESPAND ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। এবারে জানবেন যারা অধিক অতিরিক্ত স্বপ্নদোষে ভোগেন, বিশেষ করে যাদের অতিরিক্ত স্বপ্নদোষ রয়েছে, তারা এই ESPAND ক্যাপসুলটি গ্রহণ করতে পারেন। এই ESPAND ট্যাবলেটটি গ্রহণের মাধ্যমে আপনাদের অধিক স্বপ্নদোষ হতে মুক্তি পেতে পারেন। যাদের প্রমেহ রয়েছে, যাদের স্নায়বিক বেদনা রয়েছে, তারা এই ESPAND ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে যাদের দুর্যোগ বীর্যপাতের সমস্যা রয়েছে বা স্ত্রী মিলন অক্ষম, লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, তারা এই ক্যাপসুলটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যা দূর হতে পারে। এর ভিতরে যে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে স্পন্দ, বিষবাসা, জজবুয়া, করণফুল রয়েছে। এছাড়া আরও কিছু উপাদান রয়েছে। এবারে জানবো এটি কিভাবে আপনারা গ্রহণ করবেন ডোজ হিসাবে। সেবন বিধি: দুই থেকে তিনটি ক্যাপসুল প্রতিবারে দিনে এক থেকে দুইবার গ্রহণ করা যেতে পারে। অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি গ্রহণ করুন, কারণ আপনার রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানবো এই ESPAND ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ESPAND ট্যাবলেটটি গ্রহণের ফলে কিছুটা মাথা ব্যথা হতে পারে, ঝিমঝিম, ঘুরানি ও বমি বমি ভাব হতে পারে। এছাড়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিলক্ষিত হয় না। এবারে জানিয়ে দেব এই ESPAND ইউনানি ঔষধটি কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন। বিশেষ করে এই ESPAND ট্যাবলেটটি কার্লো ল্যাবরেটরিজ ইউনানি প্রস্তুত করে থাকে। ESPAND ট্যাবলেটটির বক্স মূল্য হচ্ছে এক হাজার টাকা। বিশেষ করে এর এক বক্স এর ভিতরে ঔষধ রয়েছে পঞ্চাশটি, দেখতে ঠিক এরকম। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।